আজকে মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দাও। এই চুনোপুটিকে গ্রেপ্তার করে বড় মাথাকে আড়াল করা হচ্ছে, কাজটা স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই জবাবের দাবিতে গোটা রাজ্য জুড়ে সিআইটিইউ লড়ছে। এই দায়িত্ব বলি লড়াই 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 চাই। এই মহিলাদের নিরাপত্তা কোথায় গেল? মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দাও। এই আর জি করে চিকিৎসকের উপর হামলা করে তাকে মেরে ফেলা হলো, কাজ পাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাবের প্রতিবাদে মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ। এই চুনোপুটিকে গ্রেপ্তার করে বড় মাথাকে আড়াল করা হচ্ছে।
করা একজন মেধাবী ছাত্রী, তাকে যেভাবে গণধর্ষণ করে খুন করা হয়েছে, তাই নিয়ে আমাদের সমাজের সর্বস্তরের মানুষ, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, বামপন্থীরা সবাই আজকে রাস্তায়। কলকাতা যেমন অবরুদ্ধ, তেমনি আমাদের কলকাতা সংলগ্ন বিভিন্ন যে জেলাগুলো আছে, সেই জেলাগুলো আমাদের ধারাবাহিক কর্মসূচি আজকে, কালকে, 15 তারিখ ধারাবাহিকভাবে চলবে। কারণ একটা সরকার যখন নৈরাজ্যে পরিণত হয়, শাসন করার ক্ষমতা যখন সে হারিয়ে ফেলে, সমাজের মধ্যে নৈরাজ্য তৈরি হতে বাধ্য।
বন্ধু সভাপতি, আজকের সভায় উপস্থিত কমরেডগণ, বন্ধুগণ, মা ও বোনেরা, আসলে গত 8 তারিখ সকালবেলায় এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেছিলেন। ফলে সবাই সেদিকেই ব্যস্ত ছিলাম আমরা। বেলা বাড়ার পরে গোটা পশ্চিমবাংলার মানুষ জানতে পারলেন আগের দিন রাত্রে আমাদের কলকাতার প্রতিষ্ঠিত একটি মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের ভয়ঙ্কর জঘন্যতম ঘটনার কথা। আমাদের একজন ডাক্তার যিনি এমডি করবার জন্য কল্যাণী থেকে পাশ করার পর আমাদের আর জি কর হসপিটালে পালমোনারি ফুসফুসের চিকিৎসার জন্য এমডি করছিলেন। যা সংবাদ আমরা সবাই পাচ্ছি, দীর্ঘ ডিউটি করার পর রাত্রি 2টোর সময় তিনি সামান্য আহার করে রেস্ট নেওয়ার অন্য কোনো জায়গা না পেয়ে বাধ্য হয়েই তিনি সেমিনার হলে তিনি বিশ্রাম নিচ্ছিলেন।
এবং তারপর সেই বিশ্রাম কক্ষেই সেমিনার হলে তার মৃতদেহ পাওয়া যায়। এবং এই ঘটনাটা খুবই আশ্চর্যজনক, তার বাড়িতে জানানো হয় যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। কি করে বুঝলেন যিনি ফোন করে জানালেন যে আপনার মেয়ে আত্মহত্যা করেছেন? তিনি কত বড় ডাক্তারবাবু বা কত বড় হচ্ছে যে কি, এটা আমাদের পশ্চিমবাংলার মানুষ বুঝবার আগেই তিনি বলে দিলেন আত্মহত্যা করেছেন, আপনার তাড়াতাড়ি বাড়িতে আসুন।